আবুধাবিতে ঝকঝকে সন্ধে, আইফা আয়োজন দেখে চোখ ধাঁধিয়ে গেল বাংলার অভিনেতা টোটা রায় চৌধুরী। ডাক পেয়েছিলেন তিনি। সেখানে উপস্থিত হতেই কেমন অভিজ্ঞতা হলো অভিনেতার, চলুন জেনে নেওয়া যাক। টলিপাড়ায় দীর্ঘদিন রাজত্ব করার পর কোথায় যেন হারিয়ে গিয়েছিলেন টোটা রায় চৌধুরী। চোখের বালি করার পরের এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, দোকান সাজিয়ে বসে আছি, তবুও প্রস্তাব নেই। সত্যিই তাই, সুদর্শন, নাচ জানেন, অভিনয়তেও পারদর্শী, তবু কেন কেউ আবিষ্কার করে উঠতে পারলেন না তাকে? বুকে অভিমানের পাহাড় জমেছিল, তবে দেরিতে হলেও বিচার পেলেন তিনি। ইন্ডাস্ট্রি তার মধ্যে সম্ভাবনা দেখতে দেরি করল ঠিকই, তবে একটা সুযোগও ছাড়লেন না নতুন ফেলুদা। Bollywood থেকে টলিউড দাপিয়ে বেড়াচ্ছেন টোটা। একের পর এক হিন্দি প্রজেক্ট, দাপুটে চরিত্র, রকি অর রানী কি প্রেম কাহানি, সে ছবিতে এক অনন্য মাত্রায় পৌঁছে দিয়েছিল তার সাফল্যকে। সেই তিনি এবার শাহরুখ শাহিদের সঙ্গে পৌঁছে গেলেন আবুধাবিতে, ডাক পেলেন আইফা থেকে। তারপর এক দীর্ঘ অভিজ্ঞতা, অনুষ্ঠান যেন নতুন করে ভাবিয়ে তুলল তাকে। এক দীর্ঘ পোস্ট করলেন সোশ্যাল মিডিয়ায়। কি লিখলেন চলুন জেনে নেওয়া যাক। আবুধাবিতে আইফা অ্যাওয়ার্ডে আমন্ত্রিত ছিলাম। বেস্ট সাপোর্টিং অ্যাক্টর বিভাগে অনিল কাপুর, ববি দেওল, গজরাজ রাও, জয়দীপ আহলাওয়াতের সঙ্গে আমারও নমিনেশন ছিল। না, পুরস্কৃত হইনি, ট্রফিটি অনিল কাপুরের হাতেই উঠেছে। তবে এত বিখ্যাত এবং দিকপাল অভিনেতাদের পাশাপাশি আমিও যে তালিকাভুক্ত ছিলাম, সেটাও আমার কাছে একটা অ্যাওয়ার্ড সম। অ্যাওয়ার্ড শো কাকে বলে সেটা প্রকৃতরূপে গতকাল প্রত্যক্ষ করলাম। এতিয়াদ এরিনাতে 18,000 দর্শক সমাগম, চোখ ধাঁধানো স্টেজ, যখন মসৃণ ব্যবস্থাপনা ও তৎসহ শাহরুখ খানের শুরু থেকে শেষ অবধি হাই ভোল্টেজ উপস্থাপনা ও মঞ্চ উপস্থিতিতে উদ্বেলিত 8 থেকে 80। শাহিদ কাপুরের ডান্স পারফরমেন্স আমি শুধু থ নয়, দ ধ ন। ঢোকার মুখে প্রেস কর্নারে মুম্বাইয়ের এক মহিলা বাঙালি সাংবাদিক প্রশ্ন করলেন যে আইফা তো দক্ষিণের 4 ইন্ডাস্ট্রি নিয়ে অ্যাওয়ার্ড ফাংশন করছে, একসময় এই হিন্দি ইন্ডাস্ট্রিকে বাঙালির পথ দেখিয়েছিল, এখন হিন্দি কোন সুদূরে এগিয়ে গেছে, বাংলা ইন্ডাস্ট্রির সদস্য হয়ে আফসোস হয় না কেন? আইফা বাংলা ছবি নিয়ে কোনো অ্যাওয়ার্ড শো করে না। দেখলাম প্রায় 50 জন সাংবাদিক যে যা করছিলেন সেটা থামিয়ে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে। হেডলাইটে হরিণ না হয়ে ঠান্ডা মাথায় উত্তর দিলাম, তাদের অগ্রগতি আমাদের অনুপ্রেরণা যোগাবে। বাংলা ইন্ডাস্ট্রির সবাই মিলে প্রচেষ্টা করব যাতে হৃদ গৌরব পুনরুদ্ধার করা যায়। উত্তর শুনে কন্যা তখন মিটিমিটি হাসছেন। ভাবনা এই যে গুগলি দিলাম বটে, তবে মন্দ খেললে না। অবশ্য রাতে ফিরে ডিনারের পর পায়চারি করতে করতে প্রশ্নটা ভাবালো।
সত্যি তো, একটা সময় আমরাই পথদর্শক ছিলাম। রায়, সেন, ঘটকদের কথা ছেড়েই দিলাম। অরবিন্দ মুখোপাধ্যায় নিশিপদ্ম, অমর প্রেম বা অগ্রদূতের ছত্রবেশী, চুপচুপকে এর মতন অনেক বাংলা ছবির হিন্দি রিমেক একসময় ভারতে কাঁপিয়ে ব্যবসা করেছে। এক দশক আগেও ঋতুদার, ঋতুপর্ণ ঘোষের ছবিগুলো বহু ভারতবাসীর দর্শক দেখতেন এবং এগুলো নিয়ে আলোচনা করতেন। কোথায় আমাদের ত্রুটি বিচ্যুতি হলো বা কি করলে পূর্বস্থান পূর্ণদখল করতে পারি তা নিয়ে আত্মবিশ্লেষণ ও আত্মসমালোচনার আশু প্রয়োজন। আমার মনে হয় গত 10-12 বছরে আমরা যেন চিন্তাধারায়, মানসিকতায় এবং কর্মে খুবই ক্ষুদ্র ও সংকীর্ণ হয়ে উঠেছি। অন্যকে ছোট করে নিজেকে বড় প্রমাণিত করার দৌড়ে এটা ভুলেই গেছি যে নিজেকে বৃহৎ করেও কিন্তু অন্যকে খর্ব করা যায়। অবশ্য দ্বিতীয়টি অপেক্ষাকৃত অনেকটাই কঠিন। সেটা করতে গেলে প্রথমে ঈর্ষা ত্যাগ করে স্বীকার করে নিতে হয় যে প্রতিযোগীর কাজ তুলনায় উচ্চমানের। তারপরে উন্নতি সাধনে প্রতিনিয়ত পরিশ্রম এবং প্রচেষ্টা। সেগুলি করার প্রাথমিক শর্ত হলো সত্যের সম্মুখীন হওয়ার অসীম সাহস এবং ব্যাপ্ত হৃদয়। আমাদের পূর্বসূরিদের হয়তো তাদের কিছু উত্তরসূরিদের মতন জার্মান গাড়ি, সুইস গাড়ি, French perfume, Italian suit, Greek vacation বহুতলে দক্ষিণ খোলা ছিল না, কিন্তু মন খোলা প্রাণ খোলা ছিলেন বলে মন প্রাণ দিয়ে কাজ করতেন, আর তাই আমরা তাদের মনে প্রাণে স্থান দিয়েছি। Bollywood টলিউডের এমনই কিছু টাটকা খবর থেকে গসিপ জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল Spotlight এ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাপোর্ট করবেন। আর যদি কোনো বিশেষ খবর জানতে চান, কোনো সেলিব্রিটির বিষয় জানতে চান, তবে কমেন্ট বক্সে লিখে রাখলেই আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাদের পছন্দের খবর পরিবেশন করার। Spotlight এর সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করলেই হাতের মুঠোয় বিনোদনের খবর।